শুক্রবার রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের তরফে বত্রিশ জনের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হলো। মহাকরণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই নিয়োগপত্রগুলো বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকেরা। মন্ত্রী নিজ হাতে নির্বাচিতদের হাতে নিয়োগপত্র তুলে দেন। এ বিষয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, তিনি বিশ্বাস করেন নতুন নিয়োগপ্রাপ্তরা নিষ্ঠার সাথে দপ্তরের কাজ পরিচালনা করবেন এবং সবার সার্বিক প্রয়াসে শিল্প ও বাণিজ্য দপ্তরের অগ্রগতির ধারা অব্যাহত থাকবে।
আজকে আমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের আওতায় বত্রিশ জনকে আমরা আজকে অফার লেটার দিয়েছি। তো আমি যারাই আজকে অফার লেটার পেয়েছে, আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন, আমি আশাবাদী। এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে। যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব। তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে বত্রিশ জনের আমরা সহযোগিতা পাবো, তো আমি মনে করি আমাদের একটা শক্তি। তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
C N E T V, channel for news and entertainment.